সুবিশাল সমুদ্রের বিস্তীর্ণ জলরাশির বুকে ৩১৭টি জাহাজ। সমুদ্রবহরে রয়েছে ২৭,৮৭০ জন পুরুষ, যেন গোটা একটা ভাসমান নগর। কি ভাবছেন, Christopher কলম্বাস কিংবা ভাস্কো দা গামার সমুদ্রযাত্রার কথা বলছি? না, বরং সেই নৌবহরের পরিচালক ছিলেন একজন মুসলিম সেনাপতি, যার নাম জেং হো। জীবদ্দশায় তিনি সফর করেছিলেন প্রায় ৩৭টি দেশে। ১৫০০ শতকে তার পরিচালিত ৭টি বড় ধরনের নৌ অভিযানের মাধ্যমে চীনে প্রবেশ করে বহু বিচিত্র প্রাণী ও প্রযুক্তি। এসব প্রাণীর মধ্যে আফ্রিকার জিরাফ ছিল অন্যতম। আকৃতিতে এসব জাহাজের কাছে কলম্বাসের জাহাজ ছিল শিশুতুল্য। কলম্বাসের জাহাজ যেখানে লম্বায় ছিল মাত্র ২৩ মিটার, সেখানে জেং হোর জাহাজ লম্বায় ছিল প্রায় ১৩৪ মিটার। ভারসাম্য রাডারের মাধ্যমে এসব বিশাল আকৃতির জাহাজ নিয়ন্ত্রণ করা হতো। ১৯৬২ সালে এক ধ্বংসস্তূপ থেকে এই রাডারের নমুনা মেলে। জাহাজগুলো নিজেদের মধ্যে যোগাযোগের জন্য পতাকা, লণ্ঠন, বাহক কবুতর ও ঝান্ডা ব্যবহার করত। সম্মিলিতভাবে এদেরকে ডাকা হতো সাঁতারু ড্রাগন নামে।